Are moving you forward. Let's see who can
এই মাত্র শুরু হয়ে গেছে পদ্মা এক্সপ্রেস এবং উড়ন্ত বালিকা বনগ্রাম।
Undoubtedly, undoubtedly the Indian
Padma express এবং উড়ন্ত বালিকা বনগ্রাম।
Is not just a fight, but it is a undoubtedly for the entertainment, lovers of rural Bengal. Padma Express এবং
দেখা যাক, অসাধারণ প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে এবং উড়ন্ত বালিকা এখন পর্যন্ত কিছুটা এগিয়ে আছে।
মাঝিকে দেখছি, অর্থাৎ লাফিয়ে লাফিয়ে তার জানান দিচ্ছে। মাঝে মাঝেই হাতে লাগে ব্যথা নেই মঞ্জু মাঝির সেই।
দেখতে পাচ্ছেন এগিয়ে গেল উড়ন্ত বালিকা বনগ্রাম, এই মাত্র এগিয়ে গেল উড়ন্ত বালিকা বনগ্রাম। দেখা যাক সর্বশেষ কে হারে কে যেতে। দেখতে পাচ্ছেন উড়ন্ত বালিকা বনগ্রাম এবং পদ্মা এক্সপ্রেস অসাধারণ গতিতে এগিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী উড়ন্ত বালিকা বনগ্রাম এবং পদ্মা এক্সপ্রেস। এ যেন বাঘের সিংহে লড়াই অনুষ্ঠিত হচ্ছে। দেখা যাক সর্বশেষ কে হারে কে যেতে। দেশ সেরা প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে এই মুহূর্তে। অসাধারণ, this is excellent. দেখতে পাচ্ছেন অসাধারণ প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এখন পর্যন্ত অনেকটা এগিয়ে উড়ন্ত বালিকা। দেখা যাক সর্বশেষ কি দাঁড়ায়। এ যেন বাঘের সঙ্গে লড়াই অনুষ্ঠিত হচ্ছে পদ্মা এক্সপ্রেস পূর্ব পাশে এবং উড়ন্ত বালিকা বনগ্রাম পশ্চিম পাশে। দুটি নৌকায় যেন সেনে সেনে লড়াই অনুষ্ঠিত হচ্ছে।